মাই গড, এমন রাস্তায় আসলাম, বাপরে বাপ, কোনো গাড়ি নাই, কোনো মানুষ নাই, কোনো কিচ্ছু নাই। মানে সকাল থেকে জার্নি শুরু হলো আমাদের সেই নতুন রাস্তা, সব একদম নতুন রাস্তা, একদম নতুন রাস্তা।
কথা একটা ধরা হলো না, না
কোনটা?
এই যে ওই যেদিক দিয়ে যেদিক দিয়ে রয়েছে একদিকে একদিকেও আসলাম না, ইচ্ছা হচ্ছে আসলাম, আমরা হয়তো দেরি।
<laughs> আমি ওইটা নিয়ে ভাবতেছি না, যেহেতু থাকবোই ওর বাড়িতে, ওর বাল কি আছে আছে, দেরি হওয়ার আর কি আছে। আসছি ঘুরতে, তাড়াহুড়া করে কি লাভ, ঘুরে যাই। আসলামই তো ঘুরতে, তো ঘুরি, রাস্তা যেদিক যাবে সেদিক দিয়ে আমরা বেরোবো, তাড়াহুড়া করার কি আছে। মানে মানে ওই দিক দিয়ে মানুষজন থাকতো নাকি? একটা গাড়ি পাইলাম অনেকক্ষণ পরে। এই গাড়িটা হয়তো মালবাজার থেকে আসছে, মালবাজার থেকে। আমার লাকিকে নিয়ে পাহাড়ে রাইড করি না করি না করি না, লাকি আজকে টের পাবে। কারণ যে পরিমাণে অফরোডিং করলাম আর যে চড়াই হতে মানে যে হাইয়ে উঠলাম, বাপরে বাপ। তবে আমার কোনো ফারাকই পড়ে না, আমি টেরই পেলাম না। আমার গাড়ি কি টের পাবে, আরামসে উঠে গেছে।
আমাদের সবার অবস্থা খারাপ। সেই অন্য আরেকটা রাস্তা নিয়ে, কালিম্পং যাওয়ার রাস্তা নিয়ে আমরা ঘুরে আসলাম লাভা হয়ে, যেটা শর্টকাট হবে লাভা লোলেগাঁও এদিক থেকে। এবার লাভা থেকে আমরা পাপড় খেতে আসলাম। ঠান্ডা, মানে ঠান্ডা হাওয়া আমাদের গায়ে লাগছে, মানে যে তীক্ষ্ণ সুইয়ের মতো যেমন করে খোঁচায়। অনেকগুলো পড়া আছে, তারপরে এত ঠান্ডা, হাতগুলো এই যে সবার অবস্থা আগুনের সামনে।
ও ওর হাত কাঁপছে দেখো, মোবাইল ধরছে হাত কাঁপছে। बाप रे बाप, क्या बोला था दिव्यांश? হ্যালো কর দো, হ্যালো।
দিব্যাংশ শর্মা, দিব্যাংশ শর্মা।
বাপরে, এই এই ভিতরটা ভালো করছে, আসো। কান কান একদম বন্ধ হয়ে আছে, কিচ্ছু শোনা যাচ্ছে না। ভগবান,
আগুন লেগে গেল, তুই চালিয়ে যাবো না।
আমাদের অবস্থা খুব খারাপ, হাত পা ঠান্ডা হয়ে গেছে। আগুন এটা ব্যাগে করে নিয়ে নে অপু।
ইয়ে বলছিল না ওইটা। हाँ छोटा वाला बीस रुपये वाला। हाँ एक पीस। क्रोजन दीजिए।
আমার খিদে লাগছে, আমি বেশি পার্লেজি খাইতেছি, মানে খাবার অর্ডার দেওয়া হয়েছে। আগুন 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 আগুন। আজকে আমরা আর বাড়িতে যাচ্ছি না, আমরা আছি বানারহাট। বানারহাট এই যে আমাদের ও মামা, এই যে আমাদের রাঁধুনি মামা চলছে পুরা। এই যে মাংস আগেরা ছিল ওগুলো খাচ্ছে, আবার নতুন করে মাংস নিয়ে আসলো। উম, মামা যা কষায় না, কিছু করে মামা।
কি আর বলবো,
খুব টায়ার্ড, খুব টায়ার্ড। সারাদিন রাইড করে আজকে উল্টা পাল্টা শুধু ঘোরা হলো। প্রায় তিনশো কিলোমিটারের বেশি, আমার মনে হয় সাড়ে তিনশো কিলোমিটার হয়ে গেছে এখন। আরও বানারহাট থেকে আমাদের বাড়ি প্রায় সত্তর কিলোমিটারের মতো। কাল ওইটুকু যেতে হবে সকাল সকাল। তো এখানে তো স্টে করলাম, মামা মাংস বানাচ্ছে, আর এদিকে একটু মাংস ছিল ওটা খাচ্ছি আমরা।
ওই তুমি কি ভাতার নাকি? যে ভাতার কই পরে দিছো?
কি বাধা বলে বাধা আফতার এটা।
ও ও এটা এ নাকি?
লাফতার নাফতার কি আছে আফতার।
ও আফতার, আমি ভাতার।